Joao Pedro, what a fantastic striker. Joao পেদ্রোকে নিয়ে যদি কথা বলি তাহলে কিন্তু অনেক কথাই বলা যায়, তবে বেশি কথা বলবো না। আলোচিত যে কথাগুলো সেই কথাগুলো আমি শেয়ার করবো আপনাদের সাথে। আপনারা জানেন যে কলম্বিয়া এবং আর্জেন্টিনার সাথে যখন ব্রাজিল বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচ খেলতে গেছিল, তখন কিন্তু কোচ দরিভাল জুনিয়র, তৎকালীন কোচ, জোয়াও পেড্রোকে দলে সুযোগ দেয়। ব্রাইটনে দুর্দান্ত পারফরমেন্সের দরুন তাকে সুযোগ দেওয়া হয়। কিন্তু কলম্বিয়ার সাথে খেলার পর তার কাছ থেকে গোল অ্যাসিস্ট না পাওয়ার পরে ৬০ মিনিটে তাকে উঠায় নেওয়া হয়। এরপর থেকে জোয়াও পেড্রোকে একটা মিনিটও খেলানো হয় নাই, আর্জেন্টিনার সাথে মাঠে নামানো হয় না এবং পরবর্তী কলাপে কার্লো তাকে ডাকে নাই। এখন কথা হচ্ছে যে এই প্লেয়ারটাকে কেন হুট করে নিয়ে আসা হলো এবং হুট করে বাদ দেওয়া হলো? First of all, Joao Pedro একজন স্ট্রাইকার এবং স্ট্রাইকার যখন আপনি থাকবেন, একজন স্ট্রাইকার কিন্তু মূলত ডিপেন্ড করে উইঙ্গার এবং মিডফিল্ডারদের বল যখন আসবে তার কাছে, সে তখন ওই বলগুলো রিসিভ করে তারপর তার কারিকুলাম দিয়ে সে গোল প্রোভাইড করবে। এটা তো একটা স্ট্রাইকারের কাজ। কিন্তু জোয়াও পেড্রো এর চেয়ে ভালো কিছু করতে পারে, আমরা জানি। তো জোয়াও পেড্রো ওই দিন ব্রাজিলের ম্যাচ থেকে কোনো রকম কোনো বলের সাপ্লাই পায়নি, কিছু পায় নাই, তাকে বাদ দেওয়া হয়েছিল। যাই হোক, এখন আসেন জোয়াও পেড্রো ব্রাইটনে যে কতটা দুর্দান্ত পারফরমেন্স করছে আমরা দেখতে পাচ্ছি। তার কারণেই চেলসি থেকে ৬০ মিলিয়ন দিয়ে কিনে নিয়ে আসছে। শুধু কিনেই ক্ষান্ত না, তাকে ধুম করে উড়ায় নিয়ে আসছে কোথায়? আমেরিকাতে এই ফিফা ক্লাব বিশ্বকাপের খেলার জন্য, সেমিফাইনাল খেলার জন্য। এবং আসছে, এসেই তার অতীতের ক্লাব ফ্লুমিনেন্সের এগেনস্টে জোড়া গোল করে ফেলে। যে দুটা গোল করছে ভাই, ফার্স্ট গোলটা এক কথায় অসাধারণ, একদম ডিবক্সের বাইরে থেকে সেকেন্ড বারে একটা জোরালো শট এবং এই শটটা দেখার পর তাদের কোচ এনজো মারেস্কাও কিন্তু অবাক হয়ে গেছে। সে উফ করে উঠছে, মানে এটা অবিশ্বাস্য ছিল। এবং পেদ্রো নেতো তারই সতীর্থ কিন্তু এই গোলটা দেখার পর বিশ্বাস করতে পারতেছে না এটা কিভাবে সম্ভব। চিন্তা করেন জোয়াও পেদ্রোর ফিনিশিংটা কতটা দুর্দান্ত ছিল এবং এই গোলের পরে তারই সতীর্থ এনজো ফার্নান্দেজ তাকে এসে জড়ায় ধরে এবং কাঁধে উঠে যায়। এখানেই শেষ না, জোয়াও পেদ্রোর সেকেন্ড গোলটা ছিল আরো দুর্দান্ত। মিডফিল্ড থেকে বল যখন তার কাছে আসে এবং ওই বলটাকে রান মেক করে ডিবক্সের ভিতরে নিয়ে যায় এবং আবারও সেকেন্ড বারে গোল। কি দুর্দান্ত, মনে করেন যে কমন সেন্স, কি দুর্দান্ত শট সিলেকশন, গোল। এই যে জোয়াও পেদ্রোর পারফরমেন্সটা গ্যালারিতে বসে কার্লো আনচেলত্তি দেখছে, রিকার্ডো কাকা দেখছে, রোনালদো নাজারিও দেখছে, ওভারঅল ফুটবল বিশ্ব দেখছে। এবং গোল করার পর সে তো অবশ্যই তার শৈশবের ক্লাব ফ্লুমিনেন্সের কাছে ক্ষমা চাইছে, উদযাপন করে না। এটা স্বাভাবিক, এটা হচ্ছে ভদ্রতা, ফুটবলের ভদ্র প্লেয়ার তো থাকে। তো জোয়াও পেদ্রোর এই পারফরমেন্সের পরে আপনাদের যদি বলি যে জোয়াও পেদ্রো ব্রাজিলের নাম্বার 9-এর সলিউশন হতে পারে, এটা কি অবাক হওয়ার কিছু না। কারণ ভাই এই একটা ম্যাচ দেখে জোয়াও পেদ্রোকে নিয়ে কথা বলতেছেন। দেখেন, এলো, দেখলো, জয় করে ফেললো, বিষয়টা কিন্তু এমনই। জোয়াও পেদ্রো আসছে মাত্র এক সপ্তাহ, তার ভিতরে সেমিফাইনাল খেললো, এবার ফাইনালে চলে গেল। ফাইনালেও কিন্তু ফোকাস থাকবে তার উপরে। চেলসি এই মুহূর্তে ফাইনালে, এখন PSG অথবা রিয়াল থেকে যেই ফাইনাল যাক না কেন, জোয়াও পেদ্রো ভাই ক্লাস প্লেয়ার।
কোনো সন্দেহ নেই। এবং এই প্লেয়ারটা আমি বিশ্বাস করি 2026 বিশ্বকাপ ব্রাজিলের তো অবশ্যই ট্রাম্প কার্ড হবে। আমার কাছে মনে হচ্ছে যেটা, যে কার্লো আনচেলত্তির এখন একটা মধুর সমস্যা হবে যে কাদেরকে আসলে স্ট্রাইকার রোলে খেলাবে। ওইদিকে ম্যাথুস কুনা ফিক্সড, জোয়াও পেদ্রো রয়েছে, অপরদিকে মার্কোস লিওনার্দো। সো আমার কাছে মনে হয় এই ডিসিশনটা নেওয়াটা কার্লোর জন্য খুবই চ্যালেঞ্জিং হয়ে যাবে। আর জোয়াও পেদ্রোর যে ফিনিশিংটা দেখছি, রিয়েলি অসাধারণ। আপনি যদি এই প্লেয়ারটার কাছে বলটা কোনোভাবে পাঠাইতে পারেন, তার মেকিংটা সে কিভাবে করবে, সে কিভাবে গোল পরিণত করবে, সে তার ব্যাপার এবং সেটা সে করছে। এমন একটা প্লেয়ার আসলে আমাদের ব্রাজিল দলের দরকার আছে এবং এতটা ফিনিশিং দুর্দান্ত, রিয়েলি আউটস্ট্যান্ডিং। গতকালকের ম্যাচে যারা দেখছেন জোয়াও পেদ্রোর ইনভলভমেন্ট, জোয়াও পেদ্রোর দুটা গোল অসাধারণ এবং ব্রাইটনের খেলা যারা যারা ফলো করেন তারা জানেন যে জোয়াও পেদ্রো কি লেভেলের আসলে স্ট্রাইকার। আর চেলসি তো এমনিতে তাকে কেনে না এবং চেলসির মূল স্ট্রাইকারই থাকবে জোয়াও পেদ্রো। তো জোয়াও পেদ্রোর এই পারফরমেন্সের পর কার্লো আনচেলত্তি বিবেচনা করবে যে জোয়াও পেদ্রো যেন নেক্সট কল আপে ব্রাজিল দলের সুযোগ পায়। ব্রাজিল দলের সুযোগ পাওয়ার আগে সে প্রি সিজন খেলবে, বিশ্বকাপের ফাইনাল খেলতেছে, সামনে চেলসির হয়ে লিগ খেলবে। সো এর ভিতরে পারফরমেন্স করলে অবশ্যই আমি বিশ্বাস করি নেক্সট কল আপে জোয়াও পেদ্রোকে আমরা ব্রাজিল দল দেখতে পারতেছি। সো জোয়াও পেদ্রোকে নিয়ে আমাদের মতামতটা কি? জোয়াও পেদ্রো কি হইতে পারে আমাদের আগামী সলিউশন? এমন না যে গতকালকের ম্যাচ দেখেই বলতেছি। রেগুলারলি জোয়াও পেদ্রোর পারফরমেন্স এমনই থাকে। সো জোয়াও পেদ্রোকে নিয়ে তোমাদের মতামতটা কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবা। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।